কি দেখছো?
আমাদের ভবিষ্যৎ,
তা আমাদের ভবিষ্যতে তুমি কি দেখতে পেলে? হুম,
দুইটা মানুষ আর একটা সুন্দর বাবুই পাখির সংসার।
How sweet.
আচ্ছা জনি,
হুম,
তুমি এর আগে কাউকে এইভাবে ভালোবেসেছিলে?
কেন বলো তো
কারণ তোমার আগে আমার জীবনটাকে ওইভাবে এলোমেলো করে দেয়নি।
প্রিয়তা, একটা জিনিস না আমার চিন্তা হচ্ছে, সামহাও তোমার ফ্যামিলি যদি আমাদের দুজনের রিলেশনটা মেনে না নেয় তাহলে?
আমার ফ্যামিলি,
হুম
আমার ফ্যামিলি এই পর্যন্ত আমাকে অনেকগুলো ছেলে দেখিয়েছে, আমি রাজি হইনি।
হুম
এখন মনে হয় আমি তোমার অপেক্ষাতেই ছিলাম। আমার ফ্যামিলি থেকে কোনো রকম সমস্যাই হবে না, তারা হাসি মুখে তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে। প্রবলেমটা হবে তোমার ফ্যামিলিতে। হ্যাঁ, চৌধুরী অ্যান্ড গ্রুপের একমাত্র ছেলে বলে কথা, আর আমার বাবা সামান্য একজন কর্মজীবী।
হ্যাঁ, আমার বাবার অনেক প্রপার্টি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স, সার্টেন একটা পিরিয়ডে যে এসবের মালিক হব আমি। কিন্তু তোমাকে পাওয়ার পর থেকে আমার সবসময় কি মনে হয় জানো? মনে হয় তুমি আমার লাইফের সবচেয়ে বড় প্রপার্টি, সবচেয়ে বড় অ্যাসেট।
এত ভালোবাসো আমাকে।
অনেক। আচ্ছা শোনো, আমার তো আরেকটা প্ল্যান আছে।
কি?
প্ল্যান মানে তোমার সাথে কথা বলতে বলতে আমার যেটা মাথায় এলো যে আমি একদিন তোমার বাসা যেতে চাই। কেমন?
খুব ভালো হবে তাহলে। যেটা হবে যে বাবা মার সাথে তোমার পরিচয় করে দেওয়া যাবে। হ্যাঁ,
বাবা আমার সাথে পরিচিত হয়ে।
হুম।
Priyota, Priyota, একটু এদিকে আসবা?
আসছি। হ্যালো।
আচ্ছা শোনো না, এভাবে ফোনে আর কতদিন প্রেম করব আমরা?
কেন, চলুক না, ভালোই তো লাগছে।
না, আমার কিন্তু আর ভালো লাগছে না।
আচ্ছা, এখন আর আমাকে ভালো লাগতেছে না? না
আরে না না, আমি তো সেটা বলিনি, বরং তার উল্টো। তোমাকে অনেক বেশি ভালো লাগছে দেখেই এখন অন্য কিচ্ছু আর আমার ভালো লাগে না।
তাহলে এখন আমার কি করা উচিত?
তোমার কি করা উচিত? দেখা দেওয়া উচিত, কাছে আসা উচিত। দেখা দাও, দেখা দাও, দেখা দিলে সব মেঘ কেটে সূর্য উঠে আসবে। প্রিয়তা,
আচ্ছা রাগ করো না প্লিজ, আমি দুইটা মিনিটের জন্য ফোনটা রাখি।
এই শোনো, কথার মাঝখানে ছুটি নিতে হলে কিন্তু ঘুষ দিয়ে যেতে হবে। ঘুষ দাও।
ঘুষ? আচ্ছা, তা আপনি ঘুষটা বাকির খাতায় লিখে রাখেন, বিয়ের পরে সবকিছু বুঝে নেবেন। বাই।
আচ্ছা বাই।